পদ্মার মাছ স্যার, অরিজিনাল। একদম নেবেন, একদম 2300 টাকা দিল।
এই ছোট, কি খবর?
ভালো।
কেমন আছো টাছো ভাই?
ভালো আছি ভাই।
এতদিন তোমার যে দেখি নাই, কারণটা কি?
শরীর খারাপ ছিল ভাই।
শরীর খারাপ ছিল?
জি, জ্বর ছিল তো।
এখন কি শরীর ঠিক হয়েছে তোমার?
জি, শরীর ঠিক হয়েছে পুরো কমপ্লিট।
আচ্ছা, আজকে কি মাছ কিনছো?
আজকে ইলিশ কিনছি, এই যে পদ্মার মাছ।
ইলিশ,
এটা অরিজিনাল পদ্মার ইলিশ।
অরিজিনাল পদ্মার ইলিশ?
জি অরিজিনাল, এই যে গাদা মোটা মাছ, চেহারা চিক চিক মারে।
এটা কি অরিজিনাল ছোট?
জি অরিজিনাল, একবার অরিজিনাল, বড় বড় অরিজিনাল পদ্মার মাছ এটি।
হ্যাঁ, এগুলো কোন জায়গার পদ্মার বললে না? এইটা যে তুমি যে বললে যে পদ্মার ইলিশ, এটা বোঝার উপায়টা কি বলো তো?
এই যে রূপালী কালার থাকবে গায়ে, এই যে রূপালী কালার থাকবে, এই যে রোদে চিক চিক মারে দেন, হ্যাঁ ঝিলঝিল করে একদম,
দেখি একটু ধরে দেখাও তো ভালো করে মানুষকে। চিক চিক মারে না? কি অবস্থা বড় ভাই?
একদম চিক চিক মারে।
চিক চিক মারে না?
জি জি।
এগুলো এক একটা ওজন কতটুকু আছে?
এটা আছে 1 কেজি 300 গ্রাম, এটা আছে 1 কেজি 500 গ্রাম,
1 কেজি 300, 100, 1 কেজি 500 গ্রাম না?
জি 1 কেজি 400-500 গ্রাম।
এগুলো কি ডিম হবে?
ডিম ছাড়া, ডিম নাই, এক কিলো ডিম নাই, যে ডিম ছাড়া মাছ।
ডিম নাই না? একবারে ডিম নাই। আজকের বাজারে কত করে বিক্রি করতেছো?
এটা সকালে বেচছি 2600 টাকা, আর নিলে একদম 2300 টাকা কেজি, একদম 2300 পাইকারি রেট।
একদম 2300। এখন
1 কেজি 500 গ্রাম 400 গ্রাম হয়।
এখন কি ইলিশের দাম কি কম না বেশি ভাই?
এটি আগে 250 টাকা কেজি ছিল, এখন কেজিতে 400-500 টাকা কমছে।
কেজিতে 400 থেকে 500 টাকা কমছে এখন।
জি 400-500 টাকা কেজিতে দাম কমে গিয়েছে।
এখন ইলিশের চাহিদা কেমন বাজারে?
ভালো চলে 1 কেজি 100 গ্রাম 200 গ্রামের ডিম, এটি অনেক ভালো চলতেছে চাহিদা। 2 কেজি ওজনের ডিম ওটা চলে ভালো, মরিতে ডিম খায়, আর এটিতে এক কিলো ডিম নেই। মাছটা দেন না, ছোট হইলো মাছ ভালো, এটা এই ডিম নাই, ডিম ছাড়া না, জি না, ডিম নাই।
ডিম নাই?
আর বড় মাছে এইরকম এরকম ডিম খায়। ওই মানুষে ভাবে বস্তা পাই, বস্তা ভরে গেল হয়, ডিমওয়ালা ভেলকা ভালো না, পচা, খাইতে পারে না বাসায় নিয়ে। আর এটি ইনশাল্লাহ এটি খাইতে পারবে। ভালো মাছ 2 টাকা বেশি দিয়ে নিলে খাওয়া যায়, আর পচা মাছ যে জায়গায় বস্তা পায় এই জায়গায় নেয়। ভাবে এটা বেশি 2300 টাকা, ভাবে 2000 টাকা পাইছে, ওই এনতে নেয়, এটি বাসায় নিয়ে লাস্টে খাইতে পারে না, দেয় পচা।
তো ভালো মাছ কিনতে হলে তোমার কাছে আসতে হবে নাকি?
জি, ঢাকা কারণ বাজার আইতে হবে হৃদয়ের কাছে।
ঢাকা কাওরান বাজার তোমার কাছে আসলে হবে নাকি?
জি, ভালো মাছ কিনতে হইলে
আচ্ছা, তোমার কোন জায়গা পাওয়া যাবে?
এই ঢাকা কারণ বাজারে পাওয়া যাবে, মাছ বাজারে।
তুমি কি রেগুলার ইলিশ মাছ বিক্রি করো?
জি, রেগুলার ইলিশ মাছ পেবে। আমার ভাই আছে, চাচার আছে, আগে বললেই দিব। এটা ভাই দাম চাইলে 2600, নিলে ভাই 2400 কেটে যাবেন মাছ বাজার, পদ্মার মাছ। একদম নেবেন, একদম 400 টাকা কেজি নেন।
কাস্টমার বোঝে না, কয়েকজন ভালো মন্দ চেনে না। I I দেয় এটা বেশি এটা কম, কমে দেয় এলে এলে আর বাসায় যেয়ে খাইতে না, দেয় কাটা মোড়া।
বাসায় যে খাইতে পারে না?
জি না, বাসায় যেয়ে খাইতে পারে না, দেয় কাটা। ভালো মাছ এইরকম স্টিল থাকবে, এরকম ভাঙ্গে চুরকে যাবে না, এরকম ভাঙ্গে চুরকে যাবে না। পচা মাছ এরকম ভাঙ্গে যাবে। আর এই ভালো মাছ এই এক আঙ্গুলে খারাই থাকবে, এক আঙ্গুলে।